রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক আইপিএফটি দল ইতিমধ্যেই তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলি যেভাবে আগ্রাসী মনোভাব নিয়ে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে সমগ্র এডিসি এলাকা জুড়ে রাজনৈতিক তৎপরতা বৃদ্ধি করেছে, ঠিক একই সূত্রে একইভাবে শাসক জোটের ছোট শরিক আইপিএফটিও কোনো অংশে কম যাচ্ছে না। ট্রিপল ইঞ্জিন সরকারের ছোট শরিক হলেও আইপিএফটি দল ইতিমধ্যেই ময়দানে তাদের শক্তির মহড়া দেখিয়েছে। প্রতিনিয়তই আইপিএফটি দলের তরফ থেকে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সমগ্র এডিসি এলাকা জুড়ে ব্যাপকভাবে চষে বেড়াচ্ছেন। ব্যাপক হারে দলবদল সভাও অনুষ্ঠিত হয়েছে এবং অতি সম্প্রতি গন্ডাছড়া এলাকায় জগবন্ধু বাজারে একটি দলবদল সভা সংগঠিত হয়েছে। এই দলবদল সভায় তিপ্রামথা, সিপিএম এবং কংগ্রেস থেকে এগারো পরিবারের ত্রিশ ভোটার আইপিএফটি দলে সামিল হয়েছে এবং এই দলবদল সভায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আইপিএফটির পতাকা দিয়ে তাদের বরণ করে নিয়েছেন। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানিয়েছেন যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে আইপিএফটির দল যথেষ্ট ভালো ফলাফল করবে, কারণ জোট সরকার তথা bjp ipft tipramotha জোট সরকার যেভাবে এডিসি এলাকার সামগ্রিক উন্নয়নের জন্য কাজ করে চলছে, তাতে এডিসি এলাকা মানুষ যথেষ্ট উজ্জীবিত এবং যার ফলশ্রুতিতে আইপিএফটি দলের যোগদান ইতিমধ্যেই ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। সেখানেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে ভোটাররা আইপিএফটি দলে সামিল হচ্ছেন বলে দাবি করেছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তবে একটা বিষয় স্পষ্ট যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালে আইপিএফটি দল অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলিকে ভেঙে চুরমার করে যথেষ্ট শক্তিশালী হচ্ছে এবং এতে আশঙ্কার কালো মেঘ দেখছে এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা। নিন্দুকরা বলছেন যে pradyutkishoredebbarman তার কথার খেলাপের জন্য বিখ্যাত হয়েছেন। তিনি প্রথমে বলেছিলেন যে তিনি রাজনীতিতে অংশগ্রহণ করবেন না, অথচ টাকারজলা কেন্দ্র থেকে এমডিসি পদে লড়াই করেছেন। সেই সঙ্গে নিজের বোন কৃতি সিং দেববর্মাকে বিজেপি প্রতীকে লড়াই করে সাংসদ হিসাবে নির্বাচিত করাতে সক্ষম হয়েছেন। নিজের পছন্দের দুজন বিধায়ককে মন্ত্রীপদ দিতে সক্ষম হয়েছেন। এই পরিপ্রেক্ষিতে তিপ্রামথা দলের অনেক কর্মী সমর্থকও আইপিএফটি দলের দিকে ঝুঁকে পড়ছেন বলে দাবি করেছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এবং আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে আইপিএফটি দল যথেষ্ট ভালো ফলাফল করবে, তেমন রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে এডিসি এলাকা জুড়ে পরিলক্ষিত হচ্ছে।